বর্তমানে তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে সকলেই জানেন। আসলে ক্ষমতার অপব্যবহার করতে নেই। এই ভিডিও থেকে শিখে নেন যে আসলে ক্ষমতা কারো স্থায়ী না, চিরস্থায়ী না। আপনারা সকলেই জানেন যে ওই স্বপন আহমেদ নামে যে ছেলেটি আছে,
আফ্রিদি ভাই অবশ্য আমার উপর রেগে আছে, আমার ভয়েসে শুনতে চাচ্ছে না, আমার সাথে কথা বলতে চাচ্ছে না, আমাকে মাফ করতেও চাচ্ছে না, মানে আমাকে শাস্তি দিতে চাচ্ছে।
আমার রাজত্ব কেউ ভাঙার আগে।
ওকে কিছুদিন আগে কীরকমভাবে হেস্ত নেস্ত করছিল ওই তৌহিদ আফ্রিদি। মানে যে ভুল ও করে নাই সেই ভুল না করেও তার কাছে ও ক্ষমা চাইতে হয়েছে, তার কাছে ওকে ক্ষমা চাইতে বাধ্য করছে। ওর নামে মামলা দিছিল, অনেক কিছু করছিল, পরে দেখেন কেঁদে কেঁদে ওর কাছে মাফ চাইছে, তারপরে এভাবে ব্যাপারটা সমাধান হয়েছে।
তা আবার যেই মামলা দিছো সেটাও পাঁচ বছরের জেল হবে, সাত বছরের জেল হবে, দশ বছরের জেল হবে।
মোট কথা হলো ওর ক্ষমতা ছিল বলে ও ক্ষমতা অপব্যবহার করছে। আজকে দেখেন ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, দেখেন তাহলে বুঝতে পারবেন।
আমি যাচ্ছি, রিসা আমি যাচ্ছি, রিসা আমি যাচ্ছি, রিসা আমি আমি যাচ্ছি, আমি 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 যাচ্ছি, তুমি থাকো। রিসা প্লিজ, আমি যাচ্ছি, রিসা আমি যাচ্ছি, আমি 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 যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি থাকো please Risa, please please Risa please, আমি নিজে যাবো, আমি যাবো, আমি যাবো।
না না,
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি।
শোনেন, না না, আপনার পাশার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
না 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 না, উনি
না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদা বাসা, দাদা বাসা আসছে কবর জিয়ারত করতে।
হ্যাঁ দাদা, ওইটাই হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
না, ওইটা আমরা সবই জানি।
আমি কেমন ছেলে এটা এটা তো
মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার
আছে আছে।
আপনার ওয়ালেট ওখানে
হাতে দেয় লোকটা পরে মরে গেলে।
আমি তো সেটাই।
ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো, এটা বেগ, এটা বেগ, এটা আমার ওয়াইফকে দিত।
স্যার এটাও ধরেন স্যার।
নো নো, এটা আমার বেগ।
আপনার ভাই এটা এই তোরা আগে এদিকে এসো ভাইয়া, এদিকে এসো।
ওয়ালেট আর আমার এটা নাও।
কে আছে নিয়ে যাক,
বেগ আর এটা নাও।
এদিকে এসো।
বুঝাই দিতে হবে, বুঝাই দিতে হবে স্যার, যথেষ্ট ভিডিও সহ, ভিডিও সহ বুঝাই দেবেন।
এই যে স্যার,
খামাখা আপনারা।
তোমার যে
আমি সুন্দর করে উঠতেছি।
হ্যাঁ।
আমি বিদায় নিয়ে যাই।
না,
ও স্যার, ডাকান গাই ডাকান স্যার।
একটু হ্যারিজ হয়ে গেছে, আপনি তো বুঝেন এগুলো।
আমি ডিবিতে যাচ্ছি না, ডিবিতে।
আমরা কোথায় যাচ্ছি?
ঠিক আছে।
আমরা কি আর একজন সাথে যেতে পারি? না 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 না, অন্য গাড়ি নিয়ে একটু সাথে একজন প্লিজ নেন।
সর্বশেষ একটি কথা বলতে চাই, ক্ষমতার কেউ অপব্যবহার করবেন না। আজকে আপনার কাছে ক্ষমতা আছে, কালকে আপনার কাছে ক্ষমতা নাও থাকতে পারে, তখন কি করবেন আপনি একবার ভেবে দেখেন।